গুরুদেব বলছেন রোজ রোজ আন্ডে জম মারেগা ডান্ডে। তো প্রচুর মাছ মাংস না খেয়ে থাকতে পারেন না লোকে। তো গুরুদেব বলছেন এই জন্য এত এত আননেসেসারি পশু হত্যা হচ্ছে, এর যে কত পাপ, এই পাপের দরুন তো আমাদের এই করোনা, আর পাপ করোনা। কলিযুগের কত সহজ পন্থা, হরিনাম করুন, ভাগবত পড়ুন, নিজের জীবনকে শুদ্ধ স্তরে নিয়ে চলুন। আর যতক্ষণ না আমরা শুদ্ধ স্তরে পৌঁছাবো ততক্ষণ আনন্দ পাবো করতে। তো ব্যাসদেব চিন্তা করেছিলেন, ব্যাসদেবের যে চিন্তাটা ছিল এই সমস্ত লোককে কিভাবে ধীরে ধীরে এই পথে আনা যায়। তাই তিনি লিখলেন, তুমি মাংস খাও, আচ্ছা ঠিক আছে, মাসে একবার খাবে, তোমাকে অনুমোদন দিলাম। কবে সেটা? না অমাবস্যার রাত্রিতে তুমি কোনো পশুকে নিয়ে এই গ্রাম বা পাড়া থেকে অনেক দূরে জঙ্গলে যাবে, সেখানে হত্যা করবে এবং মা কালীকে নিবেদন করে তারপরে খাবে। তখন বলছে এটা ঠিক আছে, তোমার উদ্দেশ্য ঠিক আছে। নারদমুনি বললেন, তুমি যেভাবে লোকদেরকে ধীরে ধীরে এই লাইনে আনতে চেয়েছিলে, কিন্তু লোকে তো সুযোগ খোঁজে, তো লোকে বলবে আরে বেদে মাংস খাওয়ার কথা লেখা আছে, হ্যাঁ তুমি কেন নিরামিষ খেতে বলছো? আমরা যখন সমাজের লোককে বুঝাতে যাই, স্টেজে প্রশ্ন উত্তর করি, লোকে তখন হাজার প্রশ্ন করে, খাওয়া দাওয়ার সঙ্গে ভজনের কি সম্পর্ক? আমার গুরুদেব তো বলেনি নিরামিষ খেতে হবে, আমার গুরুদেব বলেছেন তোমার আত্মা যা চায় তাই খাও, আত্মাকে কষ্ট দিয়ে ভজন হয় না। অনেক আশ্রম মাছ মাংস খাচ্ছে। আর এখন একটা পত্রিকাতে বেরিয়েছে দেখলাম, এই করোনাকে কেন্দ্র করে ভারত সেবাশ্রমে প্রায় 150 বছরের ঐতিহ্য ভেঙে দিয়ে এখন মাছ মাংস ঢুকেছে। কলির প্রভাব।
আপনি হয়তো বলবেন যে করোনা রোগী খেতে দিতেই, আমরা তো করোনা রোগী খাওয়াচ্ছি, আমাদের সব সেন্টারে করোনা রোগীর জন্য প্রসাদ পাঠানো হচ্ছে বাড়ি বাড়ি, সুস্বাদু খাবার, প্রোটিনযুক্ত খাবার। নিরামিষেও প্রচুর প্রোটিন আছে, কিসে প্রোটিন আছে সেটা যখন খাবেন বুঝবেন। গুরুদেব বলেছেন এইগুলো রান্না করে দেবে ভগবানকে ভোগ দিয়ে। সয়াবিন রান্না করো, সয়াবিনের বীজ পাওয়া যাচ্ছে, রান্না করে দাও, রোগীদের জন্য খুব সুস্বাদু। যত প্রকারের বীজ আছে। তো ব্যাসদেব চিন্তা করেছিলেন যে মাসে একবার খেতে খেতে চিন্তা করবে, দেখ মাসে একবার না খেলেই হয় না, ধীরে ধীরে ছেড়ে দেবে। নারদমুনি বলছেন না, লোকে সবসময় সুযোগ খোঁজে, যখন দেখবে তুমি অনুমোদন করেছ তাদের মাংস খাওয়ার বেদে লিখে দিয়েছ, তখন ওটাই দেখাবে, আরে বেদে লেখা আছে খেতে, তোমরা কেন মানা করছো, কেন মানা করছো? লোকে বলে এই আশ্রমে ওরা খায়, ওরা খায়, ওরা খায়, ওরাও তো আশ্রমের মহারাজ, আপনারা কেন মানা করছেন? নারদমুনি বললেন এইটাই তোমার ভুল, তুমি মানুষকে মঙ্গল করতে গিয়ে একটা অমঙ্গল হয়ে গেল, মানুষ সুযোগ নেবে। আর দুনিয়ায় দেখুন, শুধু যে আমরা গীতা ভাগবত পড়ছি তা না, ওরাও পড়ছে, ওরাও লেকচার দিচ্ছে। আর সবাই সাধারণ লোক সবাই জানে সাধু মহাত্মা মানে সাত্ত্বিক ভোজি, সাধু মহাত্মা মানে সাত্ত্বিক লোক। কিন্তু সাধু মহাত্মারা এইসব জিনিস গ্রহণ করে লোকে কিছু মনে করে না। কেন জানেন? কিছু লোক মনে করে, কিছু লোক মনে করে না, আর ঠিক আছে খায়, কেননা সাধুরাও খেলে আমরাও খেতে পারবো। আমার মহারাজ, আমার গুরুদেব এগুলো খান। আমার গুরুদেব বলেছেন তোমার আত্মাকে কষ্ট দিয়ে সব হয় না। একটা বাড়িতে গুরুদেব গেছেন, তো দীক্ষা নিয়ে এসছেন কোনোদিন, তো গুরুদেব শিষ্যে বাড়ি গেছে, হঠাৎ খাওয়ার সময় পৌঁছে গেছে। হ্যাঁ, গুরুদেবকে কি খেতে দেবে? বাড়িতে হয়েছে মাছের ঝোল, এখন গুরুদেবকে খেতে দিয়েছেন, তখন গুরুদেবকে ভাত দিয়েছেন। যখন সবজি দিতে যাচ্ছেন তো সবাই জানে গুরুদেব তো মাছ খান না, তো মাছ যখন সবজি দিতে যাচ্ছেন পাত্রে, মাছটাকে ধরে রেখেছেন, আলু আর জুসটা গুরুদেবের পাত্রে পড়ছে। তো গুরুদেব বলছেন, আরে যে আসতে চাইছে তাকে আসতে দাও, আটকাচ্ছ কেন? মানে গুরুদেব মাছও খেতে চাইছে, মাছ খান গুরুদেব, কিন্তু শিষ্য জানে যে গুরুদেব মাছ খান না। জানে বলতে কি, তার অনুভব হয়েছে যে যারা গুরু লোক, যারা সাধু লোক, তারা হচ্ছেন সাত্ত্বিক। তো এখন নারদ মুনি বললেন, দেখো তোমাকে তোমার এই অজুহাত নিয়ে লোকে মাছ মাংস খাবে, তো সুতরাং তুমি জগতে উপকারের নাম করে তো মঙ্গলের নাম করে তো একটা মহা অমঙ্গল করে বসলে, তাই তুমি কাজ করো। বলছে কি করতে পারবে? এই সমস্ত পুটলা বেঁধে লাল কাপড়ে বেঁধে সরস্বতীতে চুবাও। তদ্বাগ বিসর্গ জনতাঘ বিপ্লব যস্মিন পতি শ্লোকম অবদ্ধবত্ত নামানি অনন্তস্য যশ অঙ্কিতানি যৎ শৃণন্তি গায়ন্তি গৃহন্তি সাধব। তুমি এমন একটা শাস্ত্র লেখো যা সমাজের পাপ পঙ্কিল মানুষকে শুদ্ধ করে একটা বিপ্লব নিয়ে আসবে, মানুষের পাপ কর্মটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, ভগবানের প্রসাদের জন্য লালায়িত হবে। বিপ্লব তদ্বাগ বিসর্গ জনতাঘ বিপ্লব যস্মিন প্রতি শ্লোকম আবদ্ধ। এইভাবে তুমি প্রতিটা শ্লোক ধাপে ধাপে বর্ণনা করো ভগবানের গুণমহিমা, কেবল ভগবানের চর্চা, ভগবান কৃষ্ণের চর্চা, সেটা সাধুরা পড়বে। সাধুদের হবে আহার সেই গ্রন্থ। পরীক্ষিত মহারাজ এই গ্রন্থটি শ্রবণ করে 7 দিন 7 রাত কোনো খাওয়া দাওয়া ক্ষুধা তৃষ্ণাকে মিটিয়ে ফেলেছিলেন, কোনো কিছু গ্রহণ করেন। 7 দিন 7 রাত কেবল ভাগবত কথা শুনেছেন, ভাগবত পান করেছেন, অমৃত পান করেছেন।
উৎসাহ প্রদান করলেন। তুমি হচ্ছ, নারদমুনি বলছেন ব্যাসদেব, তুমি হচ্ছ ভগবানের অবতার, জ্ঞানের অবতার। তোমাকে আমি আশীর্বাদ করি, তুমি ভগবানের ধ্যান করো এবং ধ্যানে ভগবানের সমস্ত লীলা তুমি দর্শন করো, আর যা দেখবে তা লিখবে। তোমাকে বুদ্ধি কাটিয়ে লিখতে হবে না তো, হুবহু যা দেখবে লিখবে, ব্যাস। বলছে আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার হাত কাঁপছে, আমি কি করে লিখব? বলছে আমি লেখার লোক পাঠাচ্ছি, তুমি আগে ধ্যানে বসো। তখন গুরুদেব তাকে আশীর্বাদ করে চলে গেলেন। পরের দিন তিনি সরস্বতী নদীতে খুব ভোরে সরস্বতী নদীতে স্নান করে আহ্নিক করে তিনি ধ্যানে বসলেন। ভক্তি যোগেন মনসি সম্যক প্রণিহিতে মলে আপস্যৎ পুরুষং পূর্ণম মায়াম চত অপাশ্রয়।